সরকার না চাইলে ইসির পক্ষে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, মন্তব্য করেছেন বদিউল আলম। ক্ষমতা জনগণের হাতে, নির্বাচনমুখী হলে কেউ ঠেকাতে পারবে না, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অগণতান্ত্রিক শক্তি নির্বাচন বিলম্বিত করতে চায়, অভিযোগ তুললেন সালাহুদ্দিন আহমদ। গোপন রাজনীতি, ছাত্র শিবির ও ডাকসু নির্বাচনকে ঘিরে উত্তপ্ত ঢাবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম।
সরকার না চাইলে ইসির পক্ষে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, এমন মন্তব্য করেছেন সুজন সম্পাদক ও ঐক্যমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার। শনিবার সকালে এফডিসিতে অনুষ্ঠিত সুষ্ঠু নির্বাচনে ইসির ভূমিকা নিয়ে আয়োজিত ছায়া সংসদে তিনি এ মন্তব্য করেন। বদিউল আলম বলেন, দেশের স্বার্থে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হওয়া জরুরি। লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে না পারলে নির্বাচন পক্ষপাত দুষ্ট হবে। আর এবারও যদি বিতর্কিত নির্বাচন হয়, তবে দেশ অনিশ্চিত ভবিষ্যতের দিকে অগ্রসর হবে। তিনি বলেন, পুরনো পদ্ধতিতে চললে আগের মতোই নির্বাচন হবে। তাই সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজন সংস্কার। বদিউল আলম আরও বলেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশনই একমাত্র অংশীজন নয়। রাজনৈতিক দলগুলো ইতিবাচক ভূমিকা পালন না করলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এছাড়া মাঠ প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করে, তবে চাইলেও ইসির পক্ষে সুষ্ঠু নির্বাচন করা অসম্ভব।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবারও রাজনীতি নিয়ে উত্তেজনা। গোপন রাজনীতি, ছাত্র শিবির আর ডাকসু নির্বাচনকে ঘিরে চলছে তুমুল বিতর্ক। গত ১৫ বছর ধরে বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে গেস্টরুম সংস্কৃতি ছিল নিয়মিত চিত্র। ছাত্রলীগের নিয়ন্ত্রণে থাকা হলগুলোতে শিক্ষার্থীরা নিয়মিত শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়েছেন। সূর্যসেন হলের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আরিফুর রহমান বলেন, ২০২৪ সালের শুরুর দিকে তিনি ছাত্রলীগের প্রোগ্রামে অনিয়মিত হওয়ায় ভয়াবহ নির্যাতনের শিকার হন। তার ভাষায়, ওই বড় ভাই আমাকে আলাদা রুমে নেয়, বাম হাতটা মোচড় দিয়ে রাখে। এরপর কান আর গালে চড় মারতে থাকে এত জোরে যে আমার কান থেকে রক্ত বের হয়। তিনি আরও বলেন, হলে থাকতে হলে প্রতিদিন গেস্টরুমে যেতে হবে, ফাইনাল পরীক্ষা থাকলেও অনুমতি না নিয়ে পড়তে যাওয়ার সুযোগ নেই, না গেলে খোঁজাখুঁজি শুরু হয়ে যায়। তবে গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকে গেস্টরুম সংস্কৃতি আর নেই বলে জানান আরিফুর রহমান। তিনি আশঙ্কা প্রকাশ করেন, আবাসিক হলে আবার যদি রাজনীতি ফিরে আসে, তবে গণরুম গেস্টরুম কালচারও ফিরে আসবে।
ঢাকার সাধারণ শিক্ষার্থীর একটা বড় অংশ হলে ছাত্র রাজনীতির বিপক্ষে। এক সপ্তাহ আগে ছাত্রদল হলগুলোতে কমিটি ঘোষণা করলে বিক্ষোভ ছড়িয়ে পড়ে, হলে ভাঙচুরও হয়। শেষ পর্যন্ত প্রশাসন মৌখিকভাবে হলে রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করে। কিন্তু এর মধ্যেই ছাত্রদল, ছাত্র ইউনিয়ন সহ বাম সংগঠনগুলো হলে রাজনীতি শুরু করার পক্ষে অবস্থান নিয়েছে।
অপরদিকে গণতান্ত্রিক ছাত্র সংসদ ও কয়েকটি সংগঠন হলে রাজনীতি না ফেরানোর পক্ষে। ফলে ডাকসু নির্বাচন সামনে রেখে বিশ্ববিদ্যালয়ের রাজনীতি আরও জটিল আকার ধারণ করেছে। আলোচনায় উঠে এসেছে প্রকাশ্য রাজনীতি বনাম গোপন রাজনীতির বিষয়টিও। গত বছরের আন্দোলনের সময় লেজুরভিত্তিক রাজনীতি নিষিদ্ধের দাবি উঠলেও এখন আবার ভিন্ন ভিন্ন অবস্থানে দাঁড়িয়েছে ছাত্র সংগঠনগুলো। 2023 সালের 15 জুলাই আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগ কর্মীদের হামলার পর থেকেই লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি জোরালো হয়। এমনকি বৈষম্য বিরোধী আন্দোলনের 9 দফা দাবির মধ্যেও সেই দাবি অন্তর্ভুক্ত ছিল। কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পরপরই বিশ্ববিদ্যালয়ে দ্রুত রাজনীতি ফিরে আসে। সব রাজনৈতিক দলের ছাত্র সংগঠন সক্রিয় হয়ে ওঠে। এমনকি দীর্ঘদিন পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে ফেরে ইসলামী ছাত্র শিবির। আনুষ্ঠানিকভাবে কমিটি ঘোষণা করে তারা আবারও রাজনীতিতে ফিরেছে। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা বিভিন্ন সময় এই সংগঠনগুলোর সঙ্গে বৈঠকও করেছেন। তবে ক্যাম্পাসে দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধের প্রসঙ্গ আর সামনে আসেনি। চলতি বছরের ফেব্রুয়ারিতে বৈষম্য বিরোধী আন্দোলনের একটি অংশ নিজেরাই নতুন সংগঠন গঠন করে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। অভিযোগ আছে, এই সংগঠন আসলে এনসিপির হয়ে কাজ করছে। সব মিলিয়ে ডাকসু নির্বাচনকে সামনে রেখে ঢাবি ক্যাম্পাসে রাজনীতি নিয়ে উত্তেজনা, বিতর্ক আর ক্ষোভ নতুন মাত্রা পেয়েছে। শিক্ষার্থীরা বলছেন, যদি আবারও পুরনো গেস্ট রুম, গণরুম কালচার ফিরে আসে, তবে ঢাকা বিশ্ববিদ্যালয় আবারও রক্তাক্ত হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ বলেছেন, অগণতান্ত্রিক শক্তি নির্বাচনের তারিখ নিয়ে টালবাহানা করছে। আসলে তারা গণতন্ত্রকে শক্তিশালী করতে নয়, বরং দুর্বল করতে চাইছে। শনিবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী উপলক্ষে যুবদল আয়োজিত দোয়া মাহফিল ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি।
সালাহুদ্দিন আহমদ বলেন, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বেগম খালেদা জিয়া এখনও দিক নির্দেশনা দিচ্ছেন বিএনপিকে। তার নেতৃত্ব ও নির্দেশনা অনুযায়ী বিএনপি সংলাপ, আলোচনা এবং আন্দোলনের মাধ্যমে গণতন্ত্রের পথে হাঁটছে। তিনি সতর্ক করে বলেন, যদি আবারও বিতর্কিত নির্বাচন হয়, তবে দেশকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হবে, আর এর পরিণতি হবে ভয়াবহ। জনগণ আরেকটি সাজানো নির্বাচনের বোঝা বইতে রাজি নয়। এ সময় তিনি সরকারের সমালোচনা করে বলেন, যারা বারবার নির্বাচন বিলম্বের অজুহাত তৈরি করছে, কখনো আইন শৃঙ্খলা পরিস্থিতি, কখনো প্রাকৃতিক দুর্যোগ, আবার কখনো প্রশাসনিক প্রস্তুতির কথা বলছে, তারা আসলে জনগণের ভোটাধিকার হরণ করতে চাইছে।
রাজধানীর মোহাম্মদপুরে কৃষি মার্কেট পরিদর্শন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মো জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ক্ষমতা জনগণের হাতে। জনগণ যদি নির্বাচনমুখী হয়, তবে নির্বাচন কেউ ঠেকাতে পারবে না। তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টা যে তারিখ ঘোষণা করেছেন, সেই তারিখ অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হবে। স্যারের ঘোষণার উপরে আমাদের কোনো কথা নেই। চাঁদাবাজি প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা স্বীকার করেন, মোহাম্মদপুর ও মিরপুর এলাকায় চাঁদাবাজি তুলনামূলক বেশি হয়। তবে তিনি স্পষ্ট জানিয়ে দেন, চাঁদাবাজ যেই হোক তাকে ছাড়া হবে না। নির্বাচন নিয়ে তিনি আবারও জোর দিয়ে বলেন, দেশের ক্ষমতা জনগণের হাতে। জনগণ যদি নির্বাচনের দিকে অগ্রসর হয়, তবে নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই। এ সময় একজন সাংবাদিক স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করেন, একজন উপদেষ্টাকে ঘিরে চাঁদাবাজির নানা অভিযোগ উঠছে, এ বিষয়ে তার কোনো মন্তব্য আছে কিনা। তবে তিনি সেই প্রশ্নের জবাব দিতে রাজি হননি।